আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিক্ষা আনে চেতনা, আর চেতনা মানেই বিপ্লব, আর শিক্ষক মানেই মানুষ গড়ার কাজ। আর এই মানুষ গড়ার কাজের মানুষগুলোই নিভালয় বৃদ্ধাশ্রমে দেখা গেল মায়েদের আশীর্বাদ নিতে। অতুলনীয় ক্ষমতা এই মায়েদের, তাই নিভালয় বৃদ্ধাশ্রমের মায়েদের আশীর্বাদ নিতে রাহুল স্যারের জন্মদিনে মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন এই পুজোর আগেই রাহুল স্যার। এছাড়াও সংবর্ধনা জানালেন দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা চিন্ময় দাস। তারই স্বপ্নের এই নিভালয় বৃদ্ধাশ্রম। আর এই বৃদ্ধাশ্রমকে ঘিরে রয়েছে অসহায়, কর্মহীন বিভিন্ন পরিবারের থেকে আসা মানুষ, বৃদ্ধরা। আর এই বৃদ্ধদের সেবা করার একমাত্র ব্রত নিয়েই চিন্ময় দাস দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। সাফল্যতার দোরগোড়ায় পেয়েছে নিভালয়। আর এই নিভালয়কেই সাথে পাথেয় করে আজকের এই বিশেষ অনুষ্ঠান। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায়, অরূপ চক্রবর্তী ও গৌরব সাহার বিশেষ প্রতিবেদন।
অত্যন্ত স্নেহভাজন এবং শিক্ষক এবং একজন সমাজকর্মী, সেবাব্রতী মানুষ চিন্ময়কে আমি পরিয়ে দিলাম। মঙ্গল হোক, আমি আশা করি।
মা তুমি দাও।
হ্যাঁ,
আচ্ছা তুমি দেবে না।
যদি আমাকে তুলে নেয় তাহলে আমি তো ছাব্বিশে ডিসেম্বর মঙ্গলবার
আর একজন হসপিটালে আছে, উনি আসলে দিয়ে দেবো। আর আলোদি কোথায়? আলোদি নিচে আছে মনে হয়।
মানুষ কবি নিখিলেশ্বর ভট্টাচার্য এবং অন্যান্য বিশিষ্টজন যারা রয়েছেন রয়েছেন বন্ধু ওয়েলফেয়ারের আমাদের সৌমিত্র বিক্রমজিৎ। একটি কথা বলবো যে যে কাজটি অবশ্যই আজকে আমাদের সবার প্রিয় এবং আপনারা নিশ্চয়ই যারা আজ চৌত্রিশ বছরে সে পড়েছে তার পদার্পণ এবং আজ তার শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা সবাই তাকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা আমরা ছড়িয়ে দিলাম। আরেকটি কথা অবশ্যই বলতে হয় যে একজন শিক্ষাবিদ হিসাবে সে যে কাজটি করছে তার একটি আরেকটি কাজ যে আজকে এই নিভালয়, সেখানে আমার আরেক ভাই এবং শিক্ষক চিন্ময় নিশ্চয়ই শুনেছেন যে আজকে আমাদের
এসে গেছেন কবি পরাশর বন্দ্যোপাধ্যায় আমাদের নিভালয়ে এসেছেন, আমরা আনন্দিত, গর্বিত। আছেন দীর্ঘদিন ধরে অনেকেই।
শ্রেষ্ঠ বাঙালি নিজেকে নিঃস্ব করে মানুষকে সর্বস্ব করেছেন।
একদম একদম
তাই উনি ওনার দীর্ঘ শিক্ষকতা জীবন আরও সফল হোক। ওনার মা এখানে আছেন, আপনার সুপুত্র আরও বড় হোক, আমাদের সকলের শুভেচ্ছা ভালোবাসা সব থাকবে। আমি আজকে বিদ্যাসাগরের যে প্রতিকৃতি সহ যে মেমেন্টো, এই মেমেন্টো আমি রাহুল স্যারের হাতে, আমি আমাদের বিদ্যাসাগরের মেমেন্টো, আমাদের স্যার আছেন, স্যার তুলে দিচ্ছি, একদম একদম একদম।
হৃদয় দিন।
আর আমাদের মাস্টার আমি মেমেন্টো তুলে দিচ্ছি। আগাম আমি বিদ্যাসাগরের জন্মদিনের শুভেচ্ছা।
বাহ বাহ। আর আজকে ফুলের মতো সুন্দর হোক, ফুল যেমন সুন্দর, ফুলকে বলি আমরা সবসময় হাসে ফুল, ফুল যেন না শুকিয়ে যায়, জীবনের এই মানবিকতার ফুল যেন না শুকোয়, এই ফুলটা আমি দিয়ে দিলাম। আর আরেকটি, আমাকে অনেক জায়গায় সম্বর্ধিত হই, অনেকে আমাকে উত্তরীয় দিয়ে সেই সম্মান দেখান, যে কাজটি করছে আজকে।
হ্যাঁ, কতদূর কতদূর?
বসুন ভালো করে।
আপনার ছেলে তো বৃদ্ধাদের পাশে, বৃদ্ধা মায়েদের পাশে এগিয়েছে, কি বলবেন?
আমি এই যে মানে এই যে প্রয়াসটা দেখে মানে এতটাই মুগ্ধ হয়েছি, আমার মুখের মনে ভাষাই আমার বন্ধ হয়ে গেছে। এর চেয়ে বড় মানে এত আনন্দ পেয়েছি আমি কি বলবো আর। আর মায়েদের দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার ছেলেকে আর কি বলবো বলুন, আপনাদের সবার আশীর্বাদ একান্তভাবে কামনা করি। আর কিছু ভীষণই ভালো লাগছে, খুব ভালো লাগছে, মনটা
কেমন লাগছে আপনার?
রাহুল দা তো বিভিন্ন সময় খড়দহের বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করে, তো আপনার আপনাকে আমরা প্রথম দেখতে পাচ্ছি সেখান থেকে দাঁড়িয়ে এই বিষয়টা সবাই এত প্রশংসা করছে রাহুল দা, সেটা সেই জায়গা থেকে কি মনে হয়, কতটা গর্বিত বোধ করছেন?
ভরে গেল। হ্যাঁ, গর্বিত বোধ বলতে এখন একজন মা হিসেবে দেখুন, আমার নিজের ভালো বলাটা কিন্তু মানায় না। সবাই যদি তাকে ভালো বলে, প্রশংসা করে, এর মতো আনন্দ আর কিছু নেই।
এই যে আজকে যে আপনার ছেলের এত বড় একটা অনুপ্রেরণা, আপনি কতটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন?
আমি একমাত্র শুধু ওকে প্রেরণাই দিতে পেরেছি, তাছাড়া আমি কোনো সাহায্য করতে পারিনি। ওকে বলি, দেখ তুই এইভাবে চল, এইভাবে চললে ভালো, কখনো কারোর কোনো অন্যায়কে প্রশ্রয় করবি না। আমি এইগুলো বলি, বলতে পারি, এছাড়া আর কিছু কোনোদিন কিছু বলিনি। তো প্রেরণা হিসেবে ছোটোর থেকে ছেলে মেয়েকে মানুষ করার পেছনে ভীষণভাবে আমি একমাত্র শুধু ভাবতাম ঈশ্বরের কাছে একটু কামনা করতাম।
স্যার, এক শিক্ষক আরেক শিক্ষকের যে মহান কর্মকাণ্ড সেখানে অংশগ্রহণ করলেন আজকে, কেমন লাগছে?
কেমন লাগছে তো এটা আর ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশের অযোগ্য বা ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না।
আজকে রাহুল স্যার আপনাদের পাশে এসছে, মানে কি বলবেন, কেমন লাগছে?
মাস্টারমশাই মাস্টারমশাই মানেই হচ্ছে কি সমাজ গড়ার কারিগর।
ভালো লাগছে খুব।
রাহুল স্যার বিজ্ঞান পড়ায়, আমি ভূগোল পড়াই, এটা বড় ব্যাপার নয়।
আগামী দিনে আরো মানুষ আসবে, আহ, রাহুল স্যারের মতো আরো অনেকে আসবে আপনাদের পাশে, আপনার আরো ভালো লাগবে।
বিষয় হচ্ছে মানুষের কাজ করা, মানুষের মানবিক গুণগুলোকে উদ্ভাসিত করা। রাহুল স্যার দেখিয়ে দিচ্ছেন, আপনাদের মধ্য থেকেও আমরা বার্তা দিতে চাই যে আসুন আমরা সবাই মিলে স্বাদ এবং সাধ্য দুটোকে এক জায়গায় আনি।
আপনার নাম?
সাধ্য না থাকলেও স্বাদ থাকুক, যাতে আমরা সমাজটা করতে পারি, যাতে আমরা সমাজের মানুষের পাশে থাকতে পারি। শুধুমাত্র media য় আমরা প্রেস বাইট দিলাম বা দুটো অনুষ্ঠান করলাম সেটা কথা নয়, সেটার প্রয়োজন আছে, নেই তা নয়। কারণ বার্তা পৌঁছোক, নবীন প্রজন্মের কাছে বার্তা পৌঁছোক, তারা দেখুক। যারা শিক্ষা যারা শিক্ষক আছেন প্রত্যেকেই শিক্ষাদান প্রক্রিয়া করেন, শিক্ষাদান।
মা, মায়েদের তো আমরা সবসময় চেষ্টা করি সঙ্গে নিয়ে চলতে। মায়েদের আশীর্বাদ তার যে কি ক্ষমতা সেটা আমি জানি। আমার মা আমাকে, বাবা মা আমাকে বিদ্যালয়, আমার গুরু শিক্ষক, আমার প্রাইভেট ইনস্টিটিউশনের যাদের কাছে আমি পড়েছি, সকলের কাছে দেখেছি যে মায়ের শক্তি দশভুজা। সত্যিই মায়েরা দশভুজা হন। তো আমার জন্মদিনের দিন তো আমি দশভুজার কাছ থেকেই দশ রকম কেন একশো রকম শক্তিই চাইবো যে আমি সমাজের প্রতি যেতে, মানুষের কাছে এগিয়ে যেতে পারি। এবং মানুষ আমাকে যেভাবে ভালোবেসেছেন, আমার মায়েরা যেভাবে ভালোবেসেছেন, আমার সত্যিই কিছু দরকার নেই, শুধু এটুকুই দরকার মানুষের মধ্যে নিজেকে বিলিয়ে দেব এবং মানুষ আমাকে ভালোবাসবে, আশীর্বাদ করবে।
আজকে কি কি করলেন, আজকে কিভাবে আহ, দিনটা করলেন বা কি কি করতে চাইছেন?
আজকের সকালটা তো খুব সুন্দর কেটেছে। আমি আমার ঘরের, আমাদের পরিবারের ইষ্ট দেবতা ভগবান যারা আছেন, আমার মা, আমার বাবা, পরিবারের সকলকে নিয়ে আমি তাদের কাছ থেকে আশীর্বাদ নিয়েছি।
এখানে কি কি করলেন?
আমার মিসেসের কাছ থেকে আমি শুভেচ্ছা নিয়েছি। নিয়ে সকালে গেছি ছাত্রদের কাছে। আমার প্রতিষ্ঠান, যেটা আমার ব্রেন চাইল্ড, যেটা আমার অন্য একটা সন্তান, সেই সন্তানরা পুরো ঘর জুড়ে যে অনুষ্ঠান করেছে আজকে আমার জন্মদিনে, সেই আনন্দের মুহূর্ত কাটতে না কাটতেই নিভালয়ের মায়েদের আশীর্বাদ এর মধ্যে দিয়েই যাচ্ছে। মানে আজকের দিনটাই একদম অন্যরকম। চিন্ময়দা আছেন, সৌমিত্রদা আছেন, বন্ধু চলের প্রচুর ভালো কাজ করছে, গৌরবদের রোদ্ধা আছে, বেনুদারা আছেন, আপনারা সকলে রিপোর্টার যারা এসছেন সবাই মিলে আজকে তো আমার দিনটা অন্যরকম আলোয় আলোকিত দিন।
নিভালয়ের মায়েদের জন্য কি করলেন?
নিভালয়ের মায়েদের জন্য বলতে খুবই সামান্য আমার ক্ষমতা যতটুকু, অষ্টমীর শাড়ি আমার বড্ড ইচ্ছা ছিল মায়েদেরকে দেব। আর সারা বছরে আমি চেষ্টা করব, এখন একটা চেক আমি দিয়েছি যে মায়েদের তো অন্ন বস্ত্র দরকার পড়ে, তার যে ক্ষমতা আমার যতটুকু সেটুকু যেন তারা, আমি চিন্ময়বাবুর হাতে তুলে দিয়েছি যৎসামান্য, এবং ভবিষ্যতে নিভালয়ের সঙ্গে জুড়ে থাকা আজীবনকাল তার সমস্ত ব্যবস্থা আমি চিন্ময়বাবুর সঙ্গে আলোচনা করে করার চেষ্টা করব।
এটাই আমার নিভালয় সম্পর্কে বলা।
হঠাৎ করে এই উদ্যোগ কেন?
হঠাৎ উদ্যোগ এটা নয়, প্রতি বছরই আমার এরকম কোনো না কোনো উদ্যোগ থাকে। এবছর আমার আরও বেশি উদ্যোগটা বাড়ছে যে সময়ের সাথে সাথে আমরা এগোতে এগোতে বার্তা প্রদান করা মানুষের কাছে বড্ড জরুরি। এই সেই সমাজ, যে সমাজ একে অপরকে কাদা ছুঁড়ে মারছে, সেই সমাজে যেন আমরা কাদাগুলোকে সরিয়ে আমরা যেন আলোর পথে যাই। কারণ মনে রাখতে হবে পাকে পদ্মই ফোটে। তো সেই পদ্ম, সেই ফুল, সেই সুবাস, মায়ের শক্তি এবং আজকে গণপতি বাপ্পার পুজো, সব মিলিয়ে একটা শক্তির আধার যা আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং অশুভ শক্তি থেকে আমাদের আড়াল করে রাখবে।
আজকের দিনকে কেন বেছে নেওয়া?
আমার জন্মদিন আজ, আজ আমার চৌত্রিশ বছরের জন্মদিন এবং ইচ্ছা আছে আগামী যত বছর মায়েদের আশীর্বাদ নিয়ে এই পৃথিবীতে আমি থেকে যাব, আমি এমন কিছু দৃষ্টান্তমূলক কাজ রেখে যেতে চাই যা আমার ইউথ, আমার ছাত্রছাত্রী, সারা বিশ্বের কোনো না কোনো ছাত্রীর কাছে যদি একজনের কাছেও পৌঁছই, তারা যেন উদ্বুদ্ধ হয় এবং সামনের দিকে এই ভাবনাকেই এগিয়ে নিয়ে যায়। দেশে ভালো মানুষের কোনো অভাব নেই, ভালো মানুষই বেশি, তাই পৃথিবী চলছে।
রাহুলদা, বিভিন্ন সময় আহ, দেখা যায় আহ, আপনি পিছিয়ে।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রহড়া নিভালয় বৃদ্ধাশ্রমে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মার হাত ধরে পথ চলা, মার হাত ধরেই সব কিছু চলা থেকে শুরু করে পথ দেখানো, পৃথিবীর আলো দেখানো থেকে শুরু করে জীবন জগতের প্রত্যেকটা মুহূর্ত মা। আর এখন দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে মা শব্দের অর্থ অনেকেই হয়তো ভুলতে বসেছে। কেন বসেছে, কিভাবে বসেছে জগৎ বলবে, কিন্তু এখনো অনেক মা আছে যারা মা শব্দের অর্থ প্রত্যেকটি মুহূর্তে সেই তর্জমাটা করে যায়। এবং এখানে চিন্ময়দা নিভালয় বলে একটি সংস্থা খুলেছে, যে বৃদ্ধাশ্রম। আর এই বৃদ্ধাশ্রমের মা শব্দের পূর্ণাঙ্গ অর্থ ঠিক পরিমাণেই চালিয়ে যাচ্ছে। কতদিন চালাবে জানতে পারবো না, বুঝতেও পারবো না, কেননা কালের নিয়ম অনুযায়ী। ক্যামেরায় বিক্রমজিৎ রায়ের সাথে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।